বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, ব্যাটারি জেল নিয়ে আজকে অনেকদিন পর ভিডিও করলাম। ব্যাটারি জেল নিয়ে ভিডিও করা হয় না বললেই চলে। তো অনেকদিন পর ব্যাটারি জেল নিয়ে ভিডিও করলাম। তো ব্যাটারি জেলের কাজ কি, কিভাবে কাজ করবেন, কিভাবে পাবেন এবং সম্পূর্ণ বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে হবে। তো প্রিয় দর্শক, যারা আমাদের ঠিকানা জানেন না, সর্বপ্রথম আমরা ভিডিওতে আপনাদের ঠিকানাটা দিয়ে দেই। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ অ্যাড্রেস। আর জেল নেওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করতে পারবেন এবং যারা খুচরা নেবেন তারাও যোগাযোগ করতে পারবেন। এখন এই জেলের লেভেল সম্পর্কে আপনাদেরকে একটু জানাতে চাই। অনেক ভাইরা বলেন যে ভাই বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে জেল পাওয়া যায়। আপনি যে জায়গায় যেই নামে নেবেন, আপনি এইরকম লিকুইড জেলটা নেবেন পাউডার ব্যাটারির জন্য। কোনো জেল নেবেন না, সেই জেলটা হচ্ছে যেটা নিচে দেখবেন ঘন একটা পদার্থ জমা হয়ে যায়, ঝাঁকা দিলে আবার এই পুরা জেলের সঙ্গে মিশে যায়, ওটা কখনোই নেবেন না। এটা হচ্ছে পাউডার ব্যাটারির অরিজিনাল জেল বা লিকুইড, এটাই হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। ভোল্টেজ বলেন বা ইলেকট্রোলাইট জেল বলেন, ওইগুলো ব্যাটারিকে আপনার চিরস্থায়ীভাবে ব্যাটারিকে নষ্ট করে দিবে। সাময়িকভাবে হয়তো ব্যাটারিটা কিছুদিন চলবে, দুই দিন, পাঁচ দিন অথবা এক মাস বা তার চেয়ে একটু বেশি, অথবা একদিনে নষ্ট হয়ে যেতে পারে ওই ধরনের জেল ব্যবহার করলে। কিন্তু এইটা ব্যবহার করলে আপনি হান্ড্রেড পারসেন্ট আপনার ব্যাটারিটা আবার নতুনের মতো কাজ করবে এবং ব্যাটারিটা আপনার সতেজ হবে। এটা দেখেন, আপনি যদি পনেরো দিন এক মাসও এভাবে রেখে দেন এরকমই থাকবে, এর নিচে কোনো তলানি জমবে না, অর্থাৎ নিচে কোনো ঘন বস্তু জমে যাবে না। এটাই হচ্ছে অরিজিনাল লিকুইড। এখন আসি, এটা কোম্পানির নাম বা বিভিন্ন জন বিভিন্ন নাম নিয়ে বলেন যে ভাই কোনটা ভালো। ভাই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি নিয়ে অনেকেই তারা নিজের নাম ব্যবহার করতেছে, আর আমাদের কাছ থেকে যারা খুচরা কাস্টমার যারা মাল নেয় তাদেরকে কিন্তু আমরা সরাসরি আমাদের নিজস্ব লেভেল দিয়ে দিয়ে দিই, তাদেরকে আমরা আমাদের নিজস্ব লেভেল দিয়ে দিই। আর যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে তারা তাদের নিজ নামে করে নেয়। আর এই প্রোডাক্টগুলো আসে সরাসরি আমাদের কাছে ব্যাটারি কোম্পানি বা ব্যাটারি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে আসে, আমরা নিজেও এটা উৎপাদন করি না, ব্যাটারি ফ্যাক্টরি থেকে সরাসরি আমাদের কাছে আসে। আমরা যদি চাই তাহলে তাদের নাম দিয়ে তারা দিবে, আর যদি না চাই এরকম খোলা দিবে, আমরা আমাদের দোকানের একটা অ্যাড্রেস দিয়ে এটাকে আমরা সেল করে দিই। এইটা হচ্ছে, দেখেন এটা কোনো লেবেল যে নিজস্ব লেবেল এরকম না, এখানে কিন্তু লেখা রয়েছে সারা দেশে ডেলিভারি করা হয়, জিয়ানগর বাজার, দুপচাঁচিয়া, বগুড়া। এটা হচ্ছে আমার নিজস্ব ঠিকানা, আমার ফেসবুক এবং ইউটিউবের ঠিকানা রয়েছে এবং আমাদের দোকানের নাম রয়েছে। তো প্রিয় দর্শক, এখন এইটাকে আমরা এইভাবে দেওয়ার কারণ হচ্ছে যে অনেক দোকানদারেরা নিয়ে তাদের নিজস্ব নাম বসিয়ে দেয়। তো প্রোডাক্ট কিন্তু আমাদের এইটাই, চেনার উপায়টা কিন্তু বলে দিলাম। আর বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন, ইনশাল্লাহ ঠকবেন না, এইটুকু একটা আশা আপনারা রাখতে পারেন। তো প্রিয় দর্শক, প্রতি বোতলের দাম একশত পঞ্চাশ টাকা।
প্রতিটা বোতলের মূল্য হবে একশত পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ একশো বিশ টাকা দিলে আমরা মালটা পৌঁছায় দিব আপনার কাছে। আপনি যে কয়টা বোতল ইচ্ছা আপনি নিতে পারবেন। নেওয়ার পরে প্রোডাক্ট আপনার কাছে যাবে, ডেলিভারি ম্যান আপনাকে মাল দিবে, এরকম খুলে দেখে নিয়ে তাকে টাকা দিয়ে দিবেন, সে আপনার কাছ থেকে চলে আসবে। কিন্তু ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে একশো বিশ টাকা। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলো আপনি যে কোনো ধরনের নর্মাল ব্যাটারি, যে কোনো ধরনের পুরাতন ব্যাটারি, পাউডার ব্যাটারিতে আপনি ব্যবহার করবেন, একবার ব্যাটারি একদম ভালো হয়ে যাবে। আর কি ধরনের ব্যাটারিতে ব্যবহার করবেন সেটাও আপনাদেরকে বলে দেই। যে ব্যাটারিগুলো এক বছর বা ষোলো মাসের নিচে বয়স আর মাপ আছে আটের নিচে, সেই ব্যাটারিগুলিতে ব্যবহার করবেন, ভালো থাকবেন। তবে একটা জিনিস অনেকেই ভুল করেন, আমাকে বলেন যে ইউসুফ ভাই চারটা ব্যাটারির মধ্যে আমার দুইটা আট আট হয়েছে আর দুইটা দশ দশ আছে। ভাই দশ দশ ব্যাটারিতে দেওয়ার দরকার নাই, যে দুইটা আট আছে আপনি ওই দুইটা আট আট ব্যাটারিতে দিয়ে দিবেন। তো জেলের ভিডিওটা করার উদ্দেশ্য হলো, অনেক ভাই বলেন যে ভাই ব্যাটারি উঠবে তো, ভাই একশো পঞ্চাশ টাকা একটা বোতলের দাম, তো দুইটা বোতল জেলের দাম তিনশো টাকা। আপনি তিনশোটা টাকা খরচ করে একটু দেখেন কি হয় রেজাল্টটা, ইনশাল্লাহ ভালো হবে, খুবই ভালো হবে, যেটা বলার মতো না। তো এইটুকু আশা ভরসা বা বিশ্বাস করতে পারেন, কারণ ভাই দুই হাজার বিশ সাল থেকে অনলাইনে আমরা বিভিন্ন প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে আসতেছি, অনেক প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে আসতেছি। তবে এইটা এই প্রোডাক্টটা কারেন্টের মতো কাজ করে, পাউডার ব্যাটারিতে কারেন্টের মতো কাজ করে। এটার প্রমাণ কিন্তু আমি অনেক ভিডিওতে দিয়েছি, অনেক ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে ভাই দেখেন আট ব্যাটারি বা ছয় ব্যাটারিতে আমরা দিয়েছি, দেওয়ার পরে উঠছে। আর একটা কাস্টমার আমাদেরকে ব্যাটারি দিয়েছিল তিনশো অ্যাম্পিয়ারের, একদম দুই মাপ, সেই ব্যাটারিকে কিন্তু আমরা জেল করে এগারো মাপ আসছিল, ব্যাটারিটা বয়স খুব কম ছিল। তো এটা প্রমাণ হয় এইভাবে যে আসলে এই জেলগুলি কাজ করে। তবে এইরকম অরিজিনাল জিনিস নেবেন, কাজ হবে। আপনি যদি কোনো জায়গার থেকে ইলেকট্রোলাইট জেল বা দুই নাম্বার কোনো জেল নেন, তাহলে সেক্ষেত্রে কাজ করবে না। এটা অরিজিনাল প্রোডাক্ট, প্রোডাক্ট হাতে নিয়ে আপনি বুঝতে পারবেন যে ঝাঁকা দিলেও যেরকম থাকবে, স্বাভাবিক অবস্থায় প্রোডাক্টটা এইরকমই থাকবে। প্রোডাক্টের মধ্যে কোনো রকম কোনো ঘন বস্তু নিচে পড়ে যাওয়া বা জমে যাওয়া যেটা, ওইটা আপনি ব্যবহার করবেন না, আপনার ব্যাটারি কিন্তু নষ্ট হয়ে যাবে, ব্যাটারি কিন্তু অকেজো হয়ে যাবে। তো প্রিয় দর্শক, Yousuf bd YouTube channel যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন। তো সবাইকে এই প্রত্যাশায় আমি আজকের ভিডিওটা শেষ করব, আর ভিডিওটা বড় করব না। আর নিয়মটা কিন্তু আপনাদেরকে বলে দিলাম। এরপরেও অনেক ভাইরা প্রশ্ন করে জেল সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করেন, তারপরেও নিয়মটা আপনাদেরকে আরও একবার বলে দিচ্ছি আমি।
যে ব্যাটারিগুলো আট পয়েন্টের নিচে, আটের উপরে নয় আছে, অর্থাৎ নয়ের নিচে যে ব্যাটারিগুলো ষোলো মাসের নিচে বয়স, ষোলো মাস পার হলে দেওয়ার দরকার নাই, ভালো রেজাল্ট পাবেন না। বাসা বাড়ির জন্য হলে ব্যবহার করবেন। কিন্তু গাড়িতে যেগুলো ব্যাটারি আছে, এই ব্যাটারিগুলো যদি হঠাৎ করে ছয় থেকে সাত মাসে বা আট মাসে বা নয় মাসে কোনো একটা ব্যাটারি বা দুইটা ব্যাটারি আপনার ডাউন মারে, সেই ক্ষেত্রে দিবেন। আর বিশেষ করে একটা প্রবলেম অতিরিক্ত আসে, সেইটা হচ্ছে ব্যাটারি গরম হয়। যে ব্যাটারি গরম হয় অল্প বয়সে বুঝবেন ওই ব্যাটারিতে জেল শর্ট আছে বিধায় ব্যাটারিটা গরম হয়। জেল দিবেন, দেখবেন কারেন্টের মতো কাজ করতেছে। এরকম হাজার হাজার কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বলেছেন যে ভাই ইউসুফ ভাই, জেলটা দিয়ে আসলে আমার ব্যাটারি গরম হওয়া ব্যারামটা চলে গেছে, গাড়িটাও এখন আগের চাইতে তিরিশ কিলো বেশি চলতেছে। তো প্রিয় দর্শক, এই আপনার চারটা ব্যাটারি, আপনার গাড়িতে চারটা ব্যাটারি, চারটা ব্যাটারির মধ্যে যদি একটা ব্যাটারি দুর্বল হয়, আপনার গাড়ি কিন্তু তিরিশ চল্লিশ কিলো মাইলেজ কমে আসবে অটোমেটিকলি। এটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়। আপনি যদি চারটা ব্যাটারির মধ্যে একটা ব্যাটারি খারাপ হয়, আপনার গাড়ির মাইলেজ কমে আসবে। আপনার চারটা হাত পায়ের মধ্যে একটা অঙ্গে যদি, একটা পায়ে বা হাতে যদি আঘাত থাকে, আপনি কিন্তু স্বাভাবিকভাবে ভাই চলতে পারবেন না। তো গাড়ির ব্যাটারিটাও সেই রকম, চারটার মধ্যে একটা দুর্বল হলে পুরো গাড়ি স্বাভাবিকভাবে চলবে না। এটা বাস্তব ঘটনা। আপনার শরীরের কোনো জায়গায় ব্যথা থাকলে আপনি পুরো শরীরটাই মনেকে ধরবেন যে অকেজো হয়ে যাচ্ছে, বা ভালো কাজ ভালো কর্ম করতে পারতেছেন না, ভালোভাবে চলাফেরা করতে পারতেছেন না। আপনি হয়তো ভাবতেছেন একটা ব্যাটারি দুর্বল, বাকি তিনটা তো আছে, হবে না। চারটাই ভালো থাকতে হবে, চারটার মাপ অ্যাকুরেট থাকতে হবে। আর পুরাতন ব্যাটারি যখন আপনারা গাড়িতে তুলবেন বা নতুন ব্যাটারি যখন গাড়িতে চেঞ্জ করবেন, সেজন্য আপনারা আমাদের একটা নিয়মাবলী দেওয়া আছে, দেখে নেবেন। আর বাজারে কিন্তু এক ব্যাটারি চলে আসছে, আপনারা এক ব্যাটারি নেওয়ার চেষ্টা করেন। সেটা হচ্ছে পাউডার ব্যাটারিরই এক ব্যাটারি আসছে, লিথিয়াম না। লিথিয়াম কিন্তু ভবিষ্যতে বিক্রির কোনো অপশান নেই বললেই চলে, তবে আছে তার কোনো শিওরিটি নাই। বা লিথিয়াম যে তিন বছর গ্যারান্টি দিচ্ছে, আমরা নিচ্ছি না কেন? দুই বছর পর যদি কোম্পানি চলে যায়, আমার দোকানে এসে কাস্টমার আমাকে ধরবে, আমি কাস্টমারকে কই থেকে দিব? এই জন্য আমরা লিথিয়ামগুলো এইভাবে এখনও সেল করতেছি না। আমরা পাউডার ব্যাটারি যেটা এক ব্যাটারি আছে ওইটা সেল করতেছি, সেল ব্যাটারি বলে থাকি আমরা। ওই ব্যাটারিটা দুই থেকে আড়াই বছর চলার সম্ভাবনা রয়েছে, প্লাস ছয় মাসের গ্যারান্টি রয়েছে। এজন্যই আমরা পাউডার ব্যাটারিটা এক ব্যাটারি সেল করতেছি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আর বড় করব না, আর দীর্ঘ করব না। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।